শুভ সন্ধ্যা। নিউজ প্রাইম টাইমসের পর্দায় আজ একটা অভিনব সেই প্রতিবেদন দেব, যে প্রতিবেদনটা দেখলে আপনারা চমকে যাবেন, আপনারা আফসোস করবেন। কারণ অনেকে আছে গাছে তুলে মই কেড়ে নেয়, আর যে গাছে ওঠে সেই একমাত্র ভোগান্তিটা সেই করে। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, সেই সন্দেশখালী, সন্দেশখালীতে আজও উত্তপ্ত হয়ে উঠল আগুন, টায়ার জ্বালিয়ে আগুন। শুধু তাই নয়, সেই কেন্দ্রীয় বাহিনীর সমস্ত র্যাব এবং লেডিস ও জেন্টস যে কেন্দ্রীয় বাহিনীর মানুষরা আছে, তারা কিন্তু তেড়ে গেল সেই সন্দেশখালীর মা বোনেদের কাছে। আমরা এইবার নিউজ প্রাইম টাইমসের পর্দায় একটা সরাসরি কথা বলছি, যে কথাটা সেই সন্দেশখালীর রেখা পাত্র যখন নমিনেশন ফাইল করে সেই সময় দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ফোন করেছিল। শুধু তাই নয়, অনেক হেভিওয়েট প্রার্থী সেই সন্দেশখালীতে অর্থাৎ রেখা পাত্রর পাশে দাঁড়িয়েছিল। কিন্তু আজ আজ কিন্তু সেই ভারতীয় জনতা পার্টির কোনো হেভিওয়েট নেতা কিন্তু আজ রেখা পাত্রর পাশে নেই। কারণ রেখা পাত্র একাই লড়ে যাচ্ছে। এই কারণেই বলা যে গাছে তুলে মই কেড়ে নেওয়া, তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে সন্দেশখালী। আপনারা দেখুন, দেখতে গেলে কিন্তু থাকতে হবে আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায়। একবার দেখে নিন সরাসরি। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন সন্দেশখালীর সন্দেশখালীতেই আছে। হ্যাঁ, সপ্তম দফা বা শেষ দফা নির্বাচন হয়ে গেছে। আগামীকাল হাতে আর সময় আছে, পরশু মঙ্গলবার অর্থাৎ চার তারিখ, সেই দিন সারা রাজ্যের, সারা দেশের সেই রেজাল্ট বেরোবে যে সিংহাসনের দখলে কে, দিল্লির সিংহাসনের দখলের কে, সেই রেজাল্ট বেরোবে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনের রেজাল্ট চৌঠা জুন কথা বলবে। আমি আসছি সন্দেশখালীতে, সরাসরি দেখুন সন্দেশখালীতে কিভাবে কেন্দ্রীয় বাহিনী এখনো সেই মা বোনেদের একদম তাড়া করছে। হ্যাঁ, আমাদের নিউজ প্রাইম টাইমসের রিপোর্টার সরাসরি চলে গেছিল আজ সন্দেশখালী, কারণ গতকাল গেছে ভোট। আমরা জানতাম যে আজকে সকাল থেকে আবার উত্তপ্ত হবে সন্দেশখালী। সেই নিউজ প্রাইম টাইমসের সমস্ত রিপোর্টাররা আজ কিন্তু সন্দেশখালীতে পড়েছিল। সেই সন্দেশখালীর চিত্র আমি প্রতিবেদনের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেই কেন্দ্রীয় বাহিনীরা আজ কিভাবে মহিলাদের তাড়া করছে, দেখুন সেই দৃশ্য।
পুলিশ লাঠি উঁচিয়ে তাড়া গ্রামবাসী। গ্রামবাসীদের সঙ্গে ধস্তাধস্তি।
এ লাইভ অন করবো, লাইভ অন করবো। পুলিশের আচ্ছা আমি আমি তাহলে তাহলে পাঠাচ্ছি পুলিশের সঙ্গে ধস্তাধস্তি,
গ্রামের মহিলারা লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে যাতে কোনো পুলিশ ঢুকতে না পারে।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশের লাঠিচার্জ।
পুলিশ লাঠি উঠিয়ে
হ্যাঁ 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 রাখো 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 রাখো, দিচ্ছি,
যে কোনো সময় পুলিশ লাঠি চালাতে পারে।
রাখো, আমি আমি দিচ্ছি। আমি এখানে আছি, এখানে আছি, এখানে আছি, রাখো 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 রাখো।
দেখলেন সেই কেন্দ্রীয় বাহিনীরা কিন্তু টোটাল, আমার তো মনে হয় সন্দেশখালীতে যত পাবলিক আছে, অর্থাৎ সাধারণ মানুষ আছে, তার থেকে বেশি কেন্দ্রীয় বাহিনীরা আছে।
কারণ কেন্দ্রীয় বাহিনী পুরো ঘেরাটপ করে দিয়েছে এই সন্দেশখালীতে। আর দেখুন সেই সন্দেশখালীর মহিলারা আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় তাদের কষ্টের কথা, তাদের বুকের আর্তনাদের কথা, তাদের দুঃখের কথা কিভাবে বলছে আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় সরাসরি দেখুন।
এই পুলিশ কর্মীরা ঘুষখোর, ঘুষখোর পুলিশ কর্মীরা। ওদের
কেন বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা নতুন করে?
আজকে নতুন করে আসছেন, আজকের আজকের হঠাৎ করে পুলিশ কর্মী সাধন রঞ্জিতকে তুলে নিয়ে যাচ্ছেন। ওকে দেখে মনে হয়
সে কুতুব শেখ, শেখ অন্যায় করলো, গুলি চালালো, আমাদের আমাদের
যে দোষী কালকের।
বাড়ি মদ খেয়ে তো টিএমসি ছেলেরা মদ খেয়ে ওখানে বোম ফেলেছে, ফেলে এত বিজেপির ছেলেদের নামে দয়ে যাচ্ছে। বিজেপিরা থেকে বলে, বিজেপিরা আছে ছেলেরা থেকে মেরেছে, বোম মেরেছে।
বিজেপিরা বোম মেরেছে,
বিষ্ণুপ্রিয়ার বাড়ি ওখানেই বাত ছেলেরা, টিএমসি ছেলেরা মদ খেয়েছে, ওখানে মদ গাঁজা সব মাংস টাংস সবই খেয়ে গুলি পিস্তল সবই ছিল।
ওখানে বন্দুক পিস্তল সব ওখানে আছে,
ফেলে আমার থেকে ঘরের ভেতরে। হ্যাঁ, আমরা চাইছি ও ও শাস্তি হোক বিষ্ণুপ্রিয়ার থেকে আর কুতুবীর শাস্তি হোক।
আমরা চাইছি যে ওদের অ্যারেস্ট করা হোক, সাধারণ মানুষ হবে। কুতুব অ্যারেস্ট হোক।
আর
মূল হয়েছে সাধন রঞ্জিতকে পুলিশরা তুলতে এসেছে, কোনো অশান্তি ছিল না এই গ্রামে, পুলিশ এসেই অশান্তি বাঁধিয়েছে। কেন সাধন রঞ্জিত কি অন্যায় করেছে যে সাধন রঞ্জিতকে আজ তুলতে আসবে? কুতুব শেখ কাল গুলি চালালো, আমাদের ছেলে মেয়েদের কুপাই মানে কোদাল দিয়ে কুপালো, তারা হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর পুলিশ এখানে মজা দেখতে এসেছে। আমাদের দুপুরের ভাত খেতে দেবে না। হ্যাঁ, মমতা কি ঘুষ খায়? কত টাকা দিয়ে পাঠিয়েছে মমতা পুলিশকে?
বাড়ি পুলিশ কালকে
যে মমতা আজকের গ্রাম সাধারণ মানুষের ভাতের থালা থালার থেকে উঠে ছুটতে আছে, অশান্তি বাঁধিয়েছে।
খেয়েছে, মদ খেয়েছে, ওখানে মদ খেয়ে
হ্যাঁ, মমতা কত টাকা দিয়ে পাঠিয়েছে?
ওখানে বোমবাজি করেছে।
তাহলে দেখলেন যে তাদের সেই মহিলাদের দুঃখের কথা, সন্দেশখালী মানুষের পাশে থাকার বার্তা দিয়েছিল সেই বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। হ্যাঁ, সেই বার্তা সন্দেশখালী সাধারণ মানুষকে বলেছিল, আমি তোমাদের পাশে আছি। কিন্তু রেখা পাত্র তখন বুঝেছিল যে দিল্লি থেকে বড় বড় হেভিওয়েট নেতারা তার পাশে আছে, সেই কারণে তাদের জোরে রেখা পাত্র সন্দেশখালীর মা বোনেদের এবং সাধারণ মানুষকে বলেছিল আমি তোমাদের পাশে আছি। কিন্তু বাস্তবে দেখা গেল রেখা পাত্রর পাশে এখন সেই হেভিওয়েট নেতারা নেই, ফাঁকা। হ্যাঁ, রেখা পাত্র একজন গৃহবধূ, তাকে যা বলেছে রেখা পাত্র তাই করেছে। দেখুন, সে রেখা পাত্র একদম সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার হওয়া বিজেপি পাঁচ কর্মীদের সাথে দেখা করতে এলেন বসিরহাট মহকুমা আদালতে। আপনারা দেখুন নিউজ প্রাইম টাইমসের পর্দায়, কারণ News Prime Times সমস্ত প্রতিনিধিরা তারা সন্দেশখালী নিয়ে পড়ে আছে। কারণ আমরা জানতাম যে সন্দেশখালীতে আজ উত্তপ্ত হবে, শুধু আজ নয়, আজ কাল এবং ভোটের রেজাল্ট বেরোয়ার পরও। এইবার দেখুন সেই রেখা পাত্রর পাশে কিন্তু কেউ নেই, একমাত্র সন্দেশখালীর মানুষ কিন্তু রেখা পাত্রর পাশে আছে। কোনো হেভিওয়েট নেতা তার পাশে এখন দেখতে পাওয়া যাচ্ছে না। এই সময় এই মুহূর্তে রেখা পাত্র যাচ্ছে পাঁচ বিজেপি কর্মীকে যে গ্রেপ্তার করা হয়েছে সে বসিরহাট মহকুমা আদালতে তাদের সাথে দেখা করতে যাচ্ছে। দেখে নিন আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায়।
ওখানে বেরোই চল্লিশ বছরের মধ্যে সবাই পায়খানা হয়েছে, পার করেছে আমাদের মেয়ে। বিনা কারণে মেয়েদের মেরেছে। বেরোই চল্লিশ বছরের মধ্যে সবাই পায়খানা হয়েছে, পার করেছে আমাদের মেয়ে।
পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পুরোটা পাবি বাবি, পিছিয়ে আয়, পুরোটা পাবি। উঠছেই না, তুলো বাবদা।
লাঠি চার্জ।
এ আমার এটা হবে জানতাম, ক্যামেরাটাই ঝামেলা করে।
দেখলেন যে রেখা পাত্রের পাশে কিন্তু সন্দেশখালীর সেই মা, বোন, দিদিরা, দাদারা আছে। কিন্তু এই মুহূর্তে কোন রকম বিজেপির হেভিওয়েট নেতা, এমনকি মণ্ডল সভাপতিরাও পর্যন্ত নেই সে রেখা পাত্রের পাশে। কারণ রেখা পাত্র একজন গৃহবধূ, তাকে প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি। কারণ সেই লড়াইয়ের মুখ ছিল সেই রেখা পাত্র, তাকে কেন্দ্র করে তাকে তখন বিজেপির প্রার্থী করলো। কিন্তু আজ সেই হেভিওয়েট নেতারা তার পাশে নেই। আপনারা দেখুন আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় রেখা পাত্র, বিজেপি প্রার্থী রেখা পাত্র বিস্ফোরক বিস্ফোরক অভিযোগ আনলো আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায়। সরাসরি দেখুন তিনি কি বললেন আমাদের পর্দায়।
ঘরও ভাঙচুর করেছে, ভোট হতে দেবে না বলে, এবং ভোট কিছু কিছু হতেই দেয়নি। ওরা ভোট নিজেদের বুধে বুধে ফলস ক্যামেরা ক্যামেরা যেটা আর এ করেছে সেটা আমি যখন ঢুকেছি ওখানে প্রত্যেকটা বুথে, যখন আমি যে কটা বুথে গেছি আমি প্রত্যেক জায়গায় দেখেছি, যখনই আমি বুথের ভিতরে হুট করে ঢুকেছি প্রত্যেকটা এজেন্ট চমকে গেছে তৃণমূলের। তার মানে ওর ভিতরে কিছু না কিছু কারসাজি হয়েছে, কিছু না কিছু কারসাজি হয়েছে। আমি দেখেছি জোড়া ফুল মুখ্যমন্ত্রী যেখানে হাজি নজরুলের বোতামে সোজাসুজি পেনের কালি দিয়ে কালো চিহ্ন করা, তার মানে যারা মূর্খ বয়স্ক দেখতে পাবে না চোখে, তাদের ওটা সিগন্যাল দেওয়া ছিল, তারা সেই সিগন্যাল অনুযায়ী ভোট দেবেন, এটাই হচ্ছে ওনাদের প্ল্যান।
আপনারা কি দাবি করছেন পুনর্নির্বাচন?
অবশ্যই যেগুলো যে বুথগুলোয় ভোট হয়নি, যে বুথগুলো এখনও অবধি এই অত্যাচার হয়েছে, আমরা পুরো ডিটেলস আমরা ইলেকশন কমিশনের কাছে দেবো, আর পুনরায় নির্বাচন হবে সেটাই আমরা দাবি।
কতগুলো কতগুলো বুথে?
দেখুন, আমার আশঙ্কা আছে পাঁচশোর বেশি বুথ আছে, পাঁচশোর বেশি বুথ।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে দেখলেন যে সন্দেশখালীকে দেখে একটা শিক্ষা পাওয়া গেল, যদি কেউ আপনাকে গাছে তুলে মই কেড়ে নেয়, সেই ভোগান্তিটা কিন্তু আপনারই হবে। সেই রেজাল্ট পাওয়া গেল সন্দেশখালীতে। কারণ রেখা পাত্র একজন গৃহবধূ, সে লোকের বাড়ি কাজ করে, তার কোনো দোষ নেই। তার একটাই দোষ ছিল যে একদম সামনে সারিতে প্রতিবাদ করেছিল। যেহেতু প্রতিবাদ করেছিল, তখন সে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি রেখা পাত্রকে সন্দেশখালীর বিজেপি প্রার্থী করে দিল। আর আজ গতকাল গেছে সপ্তম দফা নির্বাচন, আর আজ কিন্তু রেখা পাত্রকে যা করতে হচ্ছে একা করছে, যা করতে হচ্ছে সন্দেশখালীর মানুষকে নিয়ে করছে, যা করতে হচ্ছে নিজে চিন্তা করে করছে, কিন্তু তার পাশে কোনো মণ্ডল সভাপতি নেই, কোনো বিজেপির হেভিওয়েট প্রার্থীও নেই, অর্থাৎ কোনো নেতা নেত্রী নেই যে তাকে সাহায্য করবে। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকলে কিন্তু আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় চোখ অবশ্যই রাখবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।